হ্যালো এভরিওয়ান, তো আজ আমি লাগাবো অনেকগুলো ফুল গাছ। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে ফুল গাছ লাগানোর, কিন্তু লাগাতে পারিনি। তো আজ হঠাৎ রাস্তা দিয়ে একজন ফুল বিক্রি করতে যাচ্ছিল, তো আমিও অনেকগুলো ফুল গাছ কিনে নিলাম। অবশ্য আমি এগুলোর নাম জানি না, দেখতে ভালো লাগলো তার জন্য আমি কিনে নিয়েছি। তোমরা জানলে অবশ্যই বলো। আমার ফুল গাছ লাগানো দেখে তো পিউ আর গিনি চলে এসেছে দেখতে যে কাকি কী লাগাচ্ছে, চলো আমরা একটু দেখি। আর পিউ তো আমার এসে বলছে যে কাকি আমার একটু দিবা, আমারও খুব পছন্দ হচ্ছে এই ফুলগুলো। আমার আমি ফুল গাছগুলো এক এক করে সব ভালো করে লাগালাম। তো আমি তো এই প্রথমবার লাগাচ্ছি, তো ভাবলাম যে ভালো হবে কি হবে না। আর আমি ওকে বারণ করছিলাম যে ভাই তুই করিস না, আমি একেতেই পারছি না, তুই এর ভিতরে এসে কাজ করিস না। তো আমাদের বাড়ি একদম রাস্তার পাশে, তার জন্য রাস্তার যত ধুলো সব আমাদের ছাদে ঘরে, এত ধুলো কি বলবো। তো উপরে ওঠার আমি সব ভালো করে একটুখানি ঝাড় দিয়ে নিলাম। এই দেখো এত ধুলো হয়, এগুলো সব ইটের গুঁড়ো, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো আজ আমি লাগাবো অনেকগুলো ফুল গাছ। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে ফুল গাছ লাগানোর, কিন্তু লাগাতে পারিনি। তো আজ হঠাৎ রাস্তা দিয়ে একজন ফুল বিক্রি করতে যাচ্ছিল, তো আমিও অনেকগুলো ফুল গাছ কিনে নিলাম। অবশ্য আমি এগুলোর নাম জানি না, দেখতে ভালো লাগলো তার জন্য আমি ফুল গাছ কে লাগাই, হ্যাঁ কেমন লাগছে দেখতে। আমি বললাম আরে ঠিকই আছে, পরে আবার যখন ফুল গাছ কিনবো তখন না হয় টব লাগিয়ে দেবো। আর আমার বর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো, কারণ সে খুবই অসুস্থ, উপরে আসতে পারবে না, তার জন্য।